তো চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ডেস্টিনেশন আমাদের মালদার যে পাকুয়া রয়েছে সেখানে আজকে একটা ব্লেসিং সেরিমনি রয়েছে, তার জন্য আমি আর প্রদীপ চলে এসেছি। কালকে কিন্তু বিয়ে, আর তার আগে আজকে কিন্তু আশীর্বাদ, তার জন্য কিন্তু আজকে আমাদের আসা। তো এখানে কিভাবে কাজ হয় না হয় সেটা তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো।
গত কয়েকদিন ধরে কন্টিনিউ শ্যুট চলার কারণে আমাদের শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে পড়েছে। মঙ্গলবার রাতে জানতে পারলাম বুধবারে আমাদের একটা আশীর্বাদের কাজ রয়েছে মালদার পাকুয়াতে, যার কারণে বুধবার সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়লাম আমি আর প্রদীপ। এখানে কিন্তু মানবদা আর প্রদীপের আসার কথা ছিল, তবে বিশেষ কারণবশত মানবদা আসতে পারেনি, যার কারণে কিন্তু আজকে আমাকে এখানে আসতে হলো। তো যাই হোক, সকালবেলা আমি আর প্রদীপ বাইক নিয়ে বেরিয়ে পড়লাম পাকুয়ার উদ্দেশ্যে। যেহেতু বাইক নিয়ে যাব, প্রচণ্ড ঠান্ডা, তার কারণে কিন্তু হেলমেট পরে নিয়েছিলাম। ক্লায়েন্টের বাড়িতে এসে দেখি নারায়ণ পুজোর প্রস্তুতি চলছে। যেহেতু ঠাকুর ঘরের জায়গা কম, তাই গিম্বেল ছাড়াই শ্যুট কমপ্লিট করে নিলাম।
তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি আর প্রদীপ চলে এসেছি দুজন মিলে। তো আমাদেরকে টাইম দেওয়া হয়েছিল 10টার মধ্যে, 10টার মধ্যে এখানে ঢুকতে বলা হয়েছিল আর কি। তো আমরা ঢুকেছি 10টা 42-এ। আর মজার বিষয় হলো যে বলেছিল 10টার দিকে আশীর্বাদ হবে, কিন্তু এখন ঘড়ির কাঁটাতে বাজে প্রায় 11:30, তারপরে এখনও কিছুই হয়নি আর কি। তো জাস্ট আমাদের ফটোগ্রাফারদের সাথে এটা কমন ব্যাপার আর কি, মানে ক্লায়েন্ট টাইম দেবে একটা আর কাজ হবে আরেকটাতে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে ওঠাটাই একটু চাপ হয়ে যায়, আর তার মধ্যে ঠান্ডার দিন বুঝতেই পারছো, লেপের মধ্যে ঢুকলে পরে আর বেরোতেই ইচ্ছে করে না। যাই হোক, কিন্তু কাজ তো করতে হবে। তো যার কারণে সকাল সকাল আমি আর প্রদীপ চলে এসেছি। আজকে আমাদের লোকেশন হচ্ছে মালদার যে পাকুয়া, সেই পাকুয়াতে। এর আগেও এখানে আমরা একটা কাজ করেছিলাম, একটা দিদির বিয়েতে আমরা এসেছিলাম, আমি, মানব আর হচ্ছে টুবাই, তিনজন মিলে কাজ করেছিলাম, তাও এক বছর আগে আর কি। তো আবার এক বছর পরে সেই এখানেই আসতে হলো। তো এখানকার জায়গাটা খুব ভালো, আর যারা আমাদের ক্লায়েন্ট রয়েছে তাদের ব্যবহারও খুব ভালো, তো যার জন্য বারবার আসা। তবে সমস্যা একটাই, টাইম মতন আর কি কাজ হয় না, সেটা শুধু এখানে না সব জায়গাতেই। তো যাই হোক, নিজের সেট আপটা আমি রেডি করে নিই, কারণ কখন মেয়ের বাড়ি থেকে লোক চলে আসবে আশীর্বাদ করতে, তখন আবার তাড়াহুড়ো লেগে যাবে আর কি। তার জন্য নিজের সেট আপটা রেডি করে নিই। আর কি বলবো, আসুক, কাজ শুরু হোক, তাহলে তোমাদের অবশ্যই কিছু কিছু দেখো, সব কিছু তো দেখাতে পারবো না, কারণ ব্যস্ত থাকি আমি নিজেও, আর আমার তো মানে কেউ নেই যে ভিডিও করে দেবে, নিজে নিজেকেই সব করতে হচ্ছে আর কি। তো তার জন্য একটু চাপ আর কি। তো যাই হোক, ক্লায়েন্ট আসুক, কাজ শুরু হোক, তারপর দেখাচ্ছি তোমাদের।
অনেকক্ষণ অপেক্ষা করার পরে 12:30টার দিকে শুরু হয়ে গেল আশীর্বাদ পর্ব। যেহেতু মেয়ের বাড়ি দক্ষিণ দিনাজপুরের পতিরামে, আর পতিরাম থেকে পাকুয়ার দূরত্ব অনেকটাই, সেই কারণে কিন্তু তাদের এখানে পৌঁছাতে একটু দেরি হলো। মেয়ে পক্ষের লোকজন এসে পৌঁছাতেই কিন্তু শুরু হয়ে গিয়েছে আশীর্বাদের কাজকর্ম। প্রথমে মেয়ের বাড়ির লোকজন ছেলেকে আশীর্বাদ করলো, এরপর ধীরে ধীরে কিন্তু ছেলের বাড়ির লোকজনও কিন্তু ছেলেকে আশীর্বাদ করলো। আর এই প্যান্ডেলটা একদম ছাদের মধ্যে করেছে, ছাদের মধ্যে একটু লাইট কম ছিল, তার জন্য কিন্তু আমাদের যে লাইটের সেট আপ রয়েছে পোটা, সেগুলো কিন্তু আমাদের লাগাতেই হলো। তো আশীর্বাদ কমপ্লিট করার পরে ছেলের বাড়ির লোকজন মেয়ের বাড়ির লোকজনদের নিয়ে আমরা কিছু গ্রুপ ফটো তুলে নিলাম।
আশীর্বাদের কাজ কিন্তু অলরেডি আমাদের শেষ হয়ে গেছে। তো এখন আমরা কিছু দাদার সিঙ্গেল ফুটেজ নিয়ে নিচ্ছি, স্টিল ভিডিও দুটোই। আর এখানে প্রদীপ কিন্তু স্টিল নিচ্ছে ওর, আর এরপরে আমি দু একটা ভিডিও নিয়ে নেব। আর এই হলো আজকে আমাদের গ্রুপ। দাদার কিন্তু কালকেই বিয়ে আর আজকে আশীর্বাদ। তো গঙ্গারামপুর থেকে আমরা আজকে চলে এসেছি পাকুয়াতে শুধুমাত্র আশীর্বাদ শ্যুট করার জন্য। আর কালকে এখানে কাজ করবে টুবাই আর মানব আসবে, ওরা দুজন কিন্তু ওই বিয়েটা কভার করবে। আর আমি আলাদা জায়গাতে থাকবো, প্রদীপও হয়তো আলাদা জায়গাতে থাকবে। শুধুমাত্র আশীর্বাদের কাজটা করার জন্য কিন্তু আজকে আমরা এখানে এসেছি।
ঘড়ি যেরকম দেখো এইভাবে করে।
এই মুহূর্তে আমরা ছাদের মধ্যে কিছু দাদার সিঙ্গেল ছবি নিয়ে নিচ্ছি, এরপরে আমার ভিডিও নেব। ভিডিও আমি কিছু নিয়েছি, আরও কিছু লাগবে আমার, তাহলে কিন্তু আমাদের কাজ মোটামুটি এখানে কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমরা বেরিয়ে পড়বো। এখানে কিন্তু আমাদের কাজ অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা সেট আপগুলো আমরা গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু কালকে এখানে কাজ হবে, তো পোটা যে লাইটটা আছে, লাইটটা কিন্তু আমরা এখানে রেখে যাব, কারণ কালকে নইলে আবার টুবাইকে আর মানবকে কিন্তু নিয়ে আসতে হবে। তো যেই কারণে কিন্তু আমরা পোটাটা রেখে যাবো, আর বাদবাকি যেগুলো সেট আপ রয়েছে এগুলো কিন্তু আমরা এখান থেকে নিয়ে যাবো। তো মেনলি ওই ঘন্টা দেড়েক কি 2 ঘন্টা মতন কাজ হয়েছে আর কি। তাছাড়া সকাল থেকে কিন্তু আমরা এখানে বসেছিলাম আর কি, বুঝতেই পারছো আশীর্বাদ, কারণ আমাদের টাইম দেওয়া হয়েছিল 10টা, কিন্তু কাজ শুরু হতে হতে 12টা বেজে গেছে, মানে 2 ঘন্টা লেট আর কি। তো যাই হোক, জানি ভিডিওতে তেমন বিশেষ কিছু ছিল না, তারপরে যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দিও। তো আর এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই আমার ফেসবুক প্রোফাইলটা ফলো করে রাখো, যাতে আমি ভিডিও আপলোড করলে তোমরা তাড়াতাড়ি সেটা দেখতে পাও। চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।